বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট আরেকখান ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওখানা কি দেখুন, চিকেন কোপ্তা, চিকেন বল কোপ্তা। তার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখুন। আমি নিয়েছি অল্প পরিমাণে মুরগির সিনার গোশ, তার ভিতরে দিয়েছি ধনে পাতা, রসুন বাটা দিয়েছি, কাঁচা জাল দিয়ে সুন্দর করে ব্রেড করে এবার আমি মাখিয়ে নিচ্ছি। ব্রেড দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, ধনে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটা পরিমাণ ডিম। এগুলো এখন এর ভিতরে এখন দিয়ে দেব পরিমাণ মতো বেসন দিয়ে সুন্দর করে মেখে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার আমি সুন্দর করে মেখে বল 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 বানিয়ে ভেজে নেব, সেদ্ধ করে নেব। দেখুন, চুলায় একটা কড়াইতে পানি বসাই দিয়েছি, এই পানির ভিতরে পানিটা ফুটে উঠছে, এর ভিতরে আমি সব দিয়ে দিছি। এবার আমি সেদ্ধ করে নিয়েছি। এর ভিতরে আমি মশলাটা বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার বলগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে একটু ভেজে নেব। চুলায় একটা প্যান বসাই দিছি, এর ভিতরে আমি এখন একটু পরিমাণে ঘি দিয়ে দেব, একটু পরিমাণ তেল দিয়ে দেবো। ঘির পরিমাণটা একটু আমি কমই দেই, কারণ ঘিটা একটু আমরা অ্যাভয়েড করি সবাই পরিবারের। এবার আমি ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। এর ভিতরে বন্ধুরা আমি এখন বসাইয়ে দেব তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ, লবঙ্গ, ধনে জিরের গুঁড়ো দিয়ে দিছি। এর ভিতরে দিয়ে দেবো আমি এখন টক দই। তারপরে বন্ধুরা দিয়ে দেবো আমার সব রকমের মশলার ব্রেড করা, যেমন পেঁয়াজ বেরেস্তা, বাদাম ব্রেড করে রেখেছি, সেই ব্রেডটা আমি দিয়ে দেব, পেঁয়াজ বাটা। এবার দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি এখন বলগুলো দিয়ে আমি সুন্দর করে আবার একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পানি, ঝোল করার জন্য দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ চিনি। এবার বন্ধুরা দেখুন আমার চিকেন কোপ্তার বড়াগুলো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লেগে থাকে like, comment and share, subscribe করবেন প্লিজ বন্ধুরা, প্লিজ বন্ধুরা।